আমাদের বাড়ির জল পাস হওয়ার জায়গা নাই, বাড়িতেই থাকে নোংরা জল, আর তার মধ্যে এরকম জল রাস্তাতে যায়।
এই সমস্যার সমাধান আমাদের পাড়ার ভাইরা, দাদারা, বৌদি দিদিরা সবাই চেষ্টা করছে বলা, কাজ কিছু হয়নি। আমার প্রথম বোর্ড গঠনের পরে আমার প্রথম প্রায়োরিটি থাকবে এই কাজ করার।
বেহাল নিকাশি ব্যবস্থা, মুষলধারে বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়ল কালচিনি ব্লকের হ্যামিল্টনগঞ্জের বিভিন্ন এলাকা। শনিবার সকালে বৃষ্টিতে হ্যামিল্টনগঞ্জের নেতাজি পল্লী, সুভাষ পল্লী, পাঁচমোড় সহ বিভিন্ন এলাকা জলমগ্ন হয়ে পড়ে জনগণের ঘরে জল প্রবেশ করে। এছাড়া পাঁচমোড় এলাকায় আলিপুরদুয়ারগামী প্রধান সড়কে জল জমে যায়। এলাকার বাসিন্দারা জানান, দীর্ঘ প্রায় পাঁচ বছর থেকে এলাকার বাসিন্দারা এই সমস্যায় ভুগছেন। এলাকায় নালা নেই আর নিকাশি ব্যবস্থা না থাকার দরুন জলমগ্ন হয়ে পড়ে এই এলাকাগুলি।
দিদি, কি সমস্যা আপনাদের?
আমাদের সমস্যা, আমাদের বাড়ির জল পাস হওয়ার জায়গা নাই, বাড়িতেই থাকে নোংরা জল, আর তার মধ্যে এরকম জল রাস্তাতে যায়, যাওয়া আসা অসুবিধা হয়ে যায় পুরো লোকের।
মানে কি বৃষ্টিতে ঘর থেকে বেরোনো যায় না জল থেকে?
না, একদম বের হনো যায় না, বাচ্চা কাচ্চা টিউশন স্কুল যায়, পুরো অসুবিধা হয়ে যায়, যাওয়া যায় না। তার মধ্যে হলো বাড়ির জল যায়, দেখো কত জমা হয়ে আছে নোংরা জল, পুরো মশা টশা হয়।
এ- এলাকায় কোনো নালা নেই?
না, আমাদের ড্রেন ট্রেন কিছুই নাই। ড্রেনের একটা ব্যবস্থা করে দেন এখানে, না ভালো হবে।
মানে এই বৃষ্টির সময় তাহলে কি করেন আপনারা? বা রাস্তা তো জলে ভর্তি আছে এখানে।
কি করবো, বৃষ্টির সময় এরকম জলের মধ্যে পার হয়ে যাই, জলের মধ্যে এখন না গেলে তো হয় না, না বাজার বাজার যেতে লাগে, বাচ্চাদের স্কুল টিউশন যেতে লাগে, জলের মধ্যে পার হয়ে যাই আমরা। কি করবো, ব্যবসা আছে, দোকান নিয়ে যাই, যে সাইকেল নিয়ে যায়, এদিক দিয়ে সাইকেল নিয়ে যায় জলে, এটা অল্প আছে, এদিকে অনেক অনেক জল হয় তো।
ঘরের বাড়িতে জল ঢুকে যায় কি?
হ্যাঁ, বাড়ি অব্দি জল ঢুকে যায়। ওদের তো আজকে ওখানে পুরো ঢুকে গেছিল জল ওখানে।
এটা জলটা আমাদের সমস্যাটা হলো পাঁচ দশ বছর ধরে। এই সমস্যার সমাধান আমাদের পাড়ার ভাইরা, দাদারা, বৌদি দিদিরা সবাই চেষ্টা করছে বলা, কিন্তু এখনো কাজ কিছু হয়নি। আমার প্রথম বোর্ড গঠনের পরে আমার প্রথম প্রায়োরিটি থাকবে এই কাজ করার। প্রথম আমার ইচ্ছা যে খুবই এই আমাদের দাদা দাদির দাদা দাদা দাদিরা, কাকিরা এই সমস্যার সমাধান হোক, এটাই চাই।
আপনারা তো নিতে পারলে অনেক এলাকায় তো জল হয়ে যাচ্ছে। সব এলাকায় কি আগে জল হতো না? ও-
আপাতত মেন হচ্ছে আমাদের শ্যামলের ড্রেন, আমাদের বাগানের ড্রেন তো খুবই সমস্যা। এটা যদি আমাদের নিকাশি ব্যবস্থা হয় তাহলে খুবই মানে সুবিধা হবে আমাদের পাড়ার জন্য।
মানে বোর্ড গঠনের পর বিষয়টা একটু তুলবে না।
নিশ্চয়ই নিশ্চয়ই।
আপনার নাম?
আমার নাম উজ্জ্বল শর্মা।